আমাদের মেসের পিকনিক। সকাল সকালে কুয়াশা ভরা রাস্তা দিয়ে আমরা পিকনিকে যাব। দু চারটে কেনাকাটা বাকি ছিল, সব হয়ে গেছে। এরপর আমরা বেরোবো, পরে দেখা হচ্ছে। আমাদের পিকনিক শুরু হচ্ছে। হ্যাঁ ঠিক, সকাল সকাল আমরা বেরোচ্ছি, প্রায় নটা হয়ে গেছে। হ্যাপি নিউ ইয়ার সকলকেই। পিকনিকের জন্য রেডি, এরপর দেখা হচ্ছে পিকনিক স্পটে। আমরা নতুন বছরে চড়ুই ভাতি উপলক্ষে পৌঁছে গেছি আমাদের স্থানে। এই আমাদের মোটামুটি পিকনিক স্পট। নীলকণ্ঠ দেখাশোনা করে এলো পিকনিক স্পটের, এরপর সেখানে যাওয়া হবে। আমরা আমাদের চড়ুই ভাতির লোকেশনে পৌঁছে গেছি,
এই আমার গাড়িটা নিয়ে এসেছিস, তেল ভরাই নিবি, পয়সা দিয়েছি।
কাজ শুরু হয়েছে। বাবাজিরা কেমন লাগছে?
খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর ওইদিকে দূরে আরেকজন আছে,
এখানে এক এক লিটার ভরে নিবি না বোতলে করে।
আমাদের সব থেকে বড় রাঁধুনি আরেকজন আছে, আরেকজন রাঁধুনি ওইদিকে। যায়, কেমন লাগছে?
দারুণ।
এই যে দুজন রাঁধুনি আমাদের।
চিকেনের মশলা তৈরি।
এটা চিকেনের মশলা তৈরি হচ্ছে। আর এর আগে আমাদের কি কি হলো একবার বলে দিন।
এর আগে দেশি চিকেন হয়েছে, বাঁধাকপিটা হচ্ছে ওখানে, কপি হয়েছে এবং ভাতটা মোটামুটি হয়ে গেছে।
হুম হুম আচ্ছা, মানে আমাদের প্রায় হ্যাঁ আমাদের প্রায় হয়ে গেছে সব।
দেশি হয়ে গেছে ওইটা।
এদিকে কয়েকজন আছে কাজ করে ক্লান্ত। আমাদের ছোট বড় সব রাঁধুনি একসঙ্গে আছে। বাবু আয় আয়,
না রান্না কর।
চপ চলছে, আমরা একটু লেটে পৌঁছেছি তাই আমরা এখন খাচ্ছি। আগে এক দলের খাওয়া হয়ে গেছে, বাকি রান্না হয়ে গেছে, আপনারা দেখছেন। ফ্যান গলানো চলছে। এরপর বাকিদেরকেও দেখুন, ওইদিকে একবার হাই করা। এই যে আমাদের, হ্যাঁ, আর একটা ভাত ওখানে আছে আমাদের অলরেডি। ভাত, সবজি, চিকেন, দেশি মুরগি সব রান্না শেষ। এই যে চিকেন, চিকেন এখানে আমাদের দেশি মুরগি। তারপর আমাদের বিশেষ আকর্ষণ বেগনি এবং পাঁপড় ছাঁকা। ধারণা অনুযায়ী বনভোজন করলে বনবুড়ির উদ্দেশ্যে আগে নিবেদন করতে হয়। আমরা তাই চিকেন, বাঁধাকপি, ভাত, এরপর স্যালাড আসবে, বেগুনি আসবে। আমরা বনবুড়ির উদ্দেশ্যে আগে দেবো। এই যে বেগুনি হচ্ছে আমাদের বেগুনি পর্ব। এই যে খুব বড় বড় বেগুনি। এই যে আমাদের কারিগর এখানে আছেন। পাঁপড়, রেডি হয়েছে, শুরু হয়েছে আমাদের চড়ুই ভাতির খাওয়া দাওয়ার পর্ব। মেনু আছে বেগুনি, স্যালাড, ভাত, বাঁধাকপি তরকারি, দেশি মাংস, চিকেন, পাঁপড়,
সবাই খাচ্ছে তোমাকে না দিয়ে, বলো।
চাটনি চাটনি চাটনি
চাটনি আসছে, আমাদের চাটনিও চলে এসছে। এবার পাঁপড় আসবে। কেমন হয়েছে রান্না সবাই একবার বলো।
দারুন দারুন।
এদিকে মহিলা মহলেরা কি বলছে?
দারুণ হয়েছে।
আপনার কাছ থেকে আর একটু পর রিভিউ নিয়ে নিচ্ছি। কোনো মিষ্টি আসেনি, তার আগে আমরা রায়তা পেয়েছি।
পড়তে পারবে না, জুতো পরতে পারবে না, তোমার জুতো
রায়তা ম্যান আমাদের এই যে, এই যে এদিকে একবার। হ্যাঁ
সবসময় করতে হয় ওর।
হ্যাঁ, এইবার আমরা বিপ্লবকে পেয়েছি।
এটা পাঁপড়,
হ্যাঁ, এটা পাঁপড়,
এটা মাংস।
আচ্ছা,
সব কিছু কিন্তু সব কিছুর মতনই লাগছে, মাংসটা মাংসের মতোই লাগছে, পাঁপড়টা পাঁপড়ের মতোই।
হ্যাঁ, আচ্ছা। আর বিশেষ কিছু বলতে চান আপনি আজকের এই পিকনিক বা আয়োজন সম্পর্কে?
বিশেষ কিছু বলার মতো অবকাশ নেই, এখন খাবো। না খাবো, হুম, আমি খাবার খেতে ব্যস্ত আছি।
আপনি এখন খাবার খেতে চান? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে। আমি বলে
খাওয়া দাওয়ার পরে চলছে বাসন
বাসন মাজার পর্ব।
বাসন মাজার পর্ব চলছে।
আজকে পয়লা জানুয়ারি, সমস্ত দায়িত্ব রিভার্স,
বউয়ের দায়িত্ব নিয়েছে বর নাকি?
একদম, মানে মহিলাদের দায়িত্ব পুরুষেরা,
আমরা নতুন কিছু ভাবনার তৈরি করা হচ্ছে।
একদম একদম। আমাদের শেষ পাতে কফির আয়োজন।
হুম হুম
এই যে নেসক্যাফের আমাদের কফির কাপ চলে এসেছে। এই যে দেখছেন, এই যে দুজন আছেন এদিকে।
সকলকে এক চাটু করে দেওয়া হবে।
হ্যাঁ
হ্যাঁ, সমানভাবে এক চাটু করে দেওয়া হবে। হ্যাঁ, আমরা আমরা মাংস কিন্তু ইয়েতে রান্না করি,
হ্যাঁ
মাংস কাঠিতে রান্না করি, আর এটা চাটুতে।
হ্যাঁ হ্যাঁ, কফি আমরা চাটুতেই করি, এবং কারো কমও হবে না, কারো বেশিও হবে না।
হ্যাঁ, বেশি হবে না, দামাদামি করবেন না, এক দাম, এক চাটু।
হ্যাঁ, একদম এক চাটু।
হুম,
পাঁচ টাকা, পাঁচ টাকা।
এ হে, এই যে চলে গেল দাদা, এটা কাজ যাচ্ছে, এক চাটু গেল, একজনের এক চাটু।
এক চাটু।
হ্যাঁ, এই যে দ্বিতীয় চাটু চলে গেছে। বাহ, এদিকে সব আমাদের আছে খাদক মণ্ডলী, এদিকে আছে।
এটা কি শিখে গেছে?
এবার কফি, আমার ভাগটা আমি আগে নিয়ে নিলাম, এক চাটু।
নেন, হুম, নেন।